হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block D shop MobiKing. আর MobiKing মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। আর এই শপটি কিন্তু একটি পাইকারি শপ, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। একদম প্রাইসগুলো থাকবে রিজনেবল প্রাইস, আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন। যারা ভাবছেন যে ঈদের আগে একটা অল্প বাজেটে ফোন কিনবেন, সেটা কিন্তু আপনি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রিয়াদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা নোমান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সুস্থ আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
তো অনেক দিন পর রিয়াদ ভাই চলে আসছেন, তাই না?
জি ভাই, অলমোস্ট 2 মাস।
অলমোস্ট 2-3 মাস, 3 মাসের মনে হয় বেশি হবে।
হ্যাঁ, 2-3 মাস না, 2-3 মাস হবে এরকম।
আচ্ছা যাই হোক, ঈদ অফার নিয়ে চলে আসছে কিন্তু রিয়াদ ভাই। আর রিয়াদ ভাইয়ের ভিডিওগুলো যারা আগে পরে দেখছেন, রেটগুলো কিন্তু ভালো থাকে, আজকেরও রেট ভালো থাকবে, ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে, ঈদ ধামাকা অফার।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ঢাকার বাইরে হলে 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
আচ্ছা, ঢাকার বাইরে 10 দিন।
10 দিনের রিপ্লেসমেন্ট আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা বলে দিন।
কুরিয়ার পলিসি হলো 10,000 টাকার নিচে বা 10,000-এর মধ্যে হলে 1020 টাকা বিকাশে সেন্ড মানি করবে, আর বাকিটা হলো কন্ডিশনে প্রোডাক্ট দেখে নিতে পারবে। আর 10,000 টাকার উপরে হয় তাহলে হলো 2040 টাকা বিকাশে পাঠানোর পরে বাকিটা সব কিছু চেক করে নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ার আর কি এক কথায় কুরিয়ায় খুলে দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন, চেক আউট করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, চেক করে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
Jamuna Future Park level 4 D block movie king.
আচ্ছা ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাই, অনেকদিন পরে আসছে, একটা অফার দিয়েই শুরু করি।
আচ্ছা আচ্ছা, অফার দিয়ে শুরু করবেন।
Vivo V21 8/128 super AMOLED in display fingerprint,
Vivo V21। আচ্ছা আচ্ছা, থাকবে কত আছে?
8/128 super AMOLED in display fingerprint, মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, কি বলেন, মাথা ঠিক আছে?
জি ভাইয়া, মাথা ঠিক আছে, বললাম না 3 মাস পরে আসছে, একটা অফার না দিলে হয়?
অল ওকে?
অল ওকে, আপনি দেখেন সবকিছু ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট ঠিক আছে কিনা।
অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 8/128 in display fingerprint.
অনলি 12,000 টাকায়, only in display fingerprint,
আচ্ছা দেখেন, অনলি 12,000 টাকায় কিন্তু 8/128 in display fingerprint সহ Super AMOLED display.
super AMOLED.
এটা কিন্তু এখনো মার্কেটে 18 থেকে 20,000 টাকা চলে।
হ্যাঁ ভাই, নেক্সট দেখি আমরা হলো, আগে একটু অফারগুলোই দেখাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, S23 Ultra 12 512 GB dual SIM, physical dual SIM, সাথে হলো কল রেকর্ডিং সহ 12 512 জিবি।
আচ্ছা, অফারগুলো দেখাবেন। S23 Ultra আপনার 12 512 জিবি,
মার্কেটে কত চলে ভাই?
মার্কেটে তো ভাই আপনার চলে প্রায় 78 থেকে 80 হাজার,
মিয়া 85,000 চলে।
85,000, 85,000,
হ্যাঁ, 85,000 চলে। আমরা 85,000 চলে, আমরা দিব মাত্র 73,500 টাকায়।
73,000, 73,500 দেবেন, জিতবো কাস্টমার,
73,500 টাকায়। হ্যাঁ, 73,500 টাকায় 100% জিতবো ভাই। 85,000 চলে, আমি 73,500 টাকা দিচ্ছি। 12 500 জিবি, 256 জিবি রেটও না, 512 জিবি।
তাই নাকি?
জি ভাই, 100% জিতবো।
জিতবো কাস্টমার?
মার্কেট দেখে, মার্কেট দেখে শুনে আমার কাছে আসবে, অসুবিধা নেই।
আচ্ছা
অন্য দোকানে যদি এর কমে 5 টাকা পায় ওইখান থেকে নিবে, আর আমার রেট যদি পারফেক্ট হয় তাহলে আমার থেকে আসবে। আমি এটা এই
আচ্ছা, তো স্যামসাং S23 Ultra 12 512 GB আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র 73,500 টাকায়।
মাত্র 73,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো প্রাইস, তাই না?
জি, 100% ভালো প্রাইস, 12,500 না দিতে পারবে।
100%। 12 512 জিবি স্যামসাং S23 Ultra এই রেটে মনে হয় না কেউ দিতে পারছে।
তারপরে আচ্ছা আমরা দেখি স্যামসাং এর নোট 10 প্লাস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung Note 10 Plus
জি ভাইয়া, 12 256 জিবি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000, 35,000 ফোন মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000। কি বলেন ভাই, স্যামসাং নোট 10 প্লাস 30,000?
জি ভাই, জি ভাই, 30,000 টাকা
আচ্ছা দেখেন, স্যামসাং নোট 10 প্লাস কিন্তু অনলি 30,000 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা নেক্সট দেখবো হলো, আজকে মেইনলি হলো শাওমির উপরে একটু প্রেশার দিছি। শাওমির যত ডিভাইস আছে মানে হলো মিড রেঞ্জের থেকে শুরু করে হাই রেঞ্জে মোটামুটি সবগুলা দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, আমরা একটু বক্স সহ একটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি।
বক্স
Redmi 10C 4/128 full Box মাত্র 10,500 টাকায়।
Redmi 10C 4 128। কি বলেন ভাই?
4/128 10,500 টাকায়, বক্স চার্জার সহ 10,500 টাকায়।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 10,500। 10 করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা, 10,000 টাকা full box,
আচ্ছা, 10,000 টাকায় full box সহ Redmi 10C only কিন্তু 10,000 টাকা।
অনলি 10,000 টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো হলো আমরা হলো Redmi 12 8 256 GB, 8 256 GB full box.
Redmi 12 8 GB 256 GB full box থাকবে কত আজকে?
জি ভাই, মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা Offer price.
মাত্র 14,500 টাকা অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, মাত্র 14,500 টাকা, 14 করে দেন আজকে।
14 হলো যে ভাই বক্স ছাড়া, আচ্ছা ঠিক আছে, বক্স ছাড়া যে আসবে, যে প্রথমে আসবে সে জিতবে, তার জন্য 14,000 টাকা।
আচ্ছা, সেই জিতবে।
আর যারা যেটা হলো যে বক্স ছাড়াটা ওটা 13,500 টাকা
আচ্ছা দেখেন, Redmi 12 8 GB 256 GB only 14,000 টাকায়, বক্স চার্জার সহ।
অনলি 14, সব কিছু সহ।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে হলো যে নোট 12 664, নোট 12 664 12,500 টাকা, 12,500 টাকা অফার প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, 12,500 অফার প্রাইস।
এই রেটের ভাই প্রোডাক্ট হয় না, একদম অফার রেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হলো Poco X3 Pro full box, box charger সবকিছু সহ।
Poco X3 Pro।
জি ভাইয়া, আমরা এটা দেখবো, এটা হলো Poco X3 Pro মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়, 6/128 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? মাত্র 14,000 টাকায়। র্যাম রোম কত পাচ্ছি ভাই? 6 128।
Poco X3 না কিন্তু, এটা X3 Pro, বক্স চার্জার সবকিছু সহ মাত্র 14,000 টাকায়,
আচ্ছা আচ্ছা, Poco X3 Pro box charger সহ অনলি 14,000।
অনলি 14,000 টাকায়।
এটা নিলেই জিতবে এক কথা।
100% জিতবে ভাই। যারা গেমিং ডিভাইস দরকার তারা ভাই পোকো সিরিজ খোঁজে, আর পোকো সিরিজের এখন কিন্তু ডেথ ইস্যু নাই, তারপরেও একদম অফার রেটে দিয়ে দিছি।
দেখেন পোকো,
বললাম না আজকে ধামাকা হবে, শুধু ধামাকাই চলবে।
আচ্ছা, Poco X3 Pro কিন্তু অনলি 14,000 টাকায়, তাও বক্স চার্জার সহ।
অনলি 14,000 টাকা।
এটা কিন্তু Poco X3 না, X3 Pro।
জি, X3 Pro 14,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো হলো Note 12 Pro 5G 8/128 box charger সহ, নোট 12 প্রো 5G 8/128 box সহ আমরা এটা রাখবো 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায় 8/128।
আচ্ছা আচ্ছা, নোট 12 প্রো 5 22,000। আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা।
জি ভাই, বক্স ডিভাইসের কিন্তু একটু ডিমান্ডটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা দেখবো হলো যে Xiaomi দেখবো হলো 11X Pro, 11X Pro, এটা কিন্তু 11X হয়, 11X Pro 8/128 box charger সহ মাত্র 24,000 টাকায়, 24 না 23,500 টাকায়, 23,500 টাকায় 8/128 বক্স চার্জার সবকিছু সহ
11X Pro মাত্র 24,000, 23,500। আচ্ছা, Xiaomi 11X Pro না?
11X Pro
Xiaomi 11X Pro থাকবে কত আজকে?
23,500 টাকায়।
23,500।
জি ভাইয়া, একদম fresh condition device, box charger সহ।
আচ্ছা, Xiaomi 11X Pro only কিন্তু 23,500 টাকা থাকবে। আসলেই ভাই, Xiaomi 11X box charger সহ অনলি 23,500।
জি ভাইয়া, 11X না 11X Proটা।
আচ্ছা, 11X Proটা অনলি 23,500।
জি ভাইয়া, মাত্র 23,500 টাকা।
23 করে দেন আজকে রাখুইরা, 23,000 আজকে।
আচ্ছা ঠিক আছে, 23 করে দিলাম, ঠিক আছে ভাই, ঠিক আছে।
রেট গুলো আশা করি যারা মন দিয়ে দেখবেন ভিডিওটা পছন্দ হবে আশা করা যায়।
তারপরে হলো Oppo F21 8/128 full box official phone ভাইয়া, F21 Pro 8/128।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8/128 কত থাকবে আজকে বলেন?
জি ভাইয়া, ফুল বক্স, এটা মাত্র 18,500 টাকা, 18,500 টাকায় বক্স অফিসিয়াল ফোন ভাই, বক্স চার্জার সবকিছু সহ 18,500 টাকা ভাইয়া।
মাত্র 18,500। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 18,500। এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন। আপনার অনলি ডিভাইসও কিন্তু সচরাচর 18,500 টাকায় পাওয়া যায় না, এখানে বক্স চার্জার সহ 18,500 টাকা অফিসিয়াল ডিভাইস।
আর এটা বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন। জি ভাইয়া, অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো হলো আরেকটু অফার দিয়ে দেই, Vivo S1 Pro 8/128 box charger সবকিছু সহ সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, এই ফোনটা নিতে পারবেন মাত্র 13,500 টাকা।
আর একটু কমাইতে হবে এটা, 12,000,
13,000 টাকায়, 12,000 না ভাই, 13,000 টাকায়, 13,000 8/128 বক্স চার্জার সহ।
13,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা তারপরে দেখবো হলো,
নেক্সট কোনটা দেখবো আমরা এখন?
আমরা নেক্সট দেখবো হলো স্যামসাং S10 Plus 8/128, একটু Box মালগুলো দেখানোর চেষ্টা করতেছি।
Samsung S10 Plus। আচ্ছা আচ্ছা, স্যামসাং S10 Plus তো বক্স শপ তো পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না, physical dual SIM box charger সবকিছু সহকারে ভাই, এটা রাখবো 26,000 টাকা।
আচ্ছা, 26,000।
26,000 টাকা মানে বক্স ছাড়া ডিভাইসের রেটে বক্স প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, Samsung S10 Plus box charger সহ অনলি 26,000।
ফিজিক্যাল ডুয়েল সিম, মার্কেটে সিঙ্গেল সিম না কিন্তু, এটা ফিজিক্যাল ডুয়েল সিম,
আচ্ছা দেখেন, আচ্ছা একটা জিনিস দেখেন, Samsung S10 Plus box charger সহ অনলি 26,000 টাকা, তাও আবার physical dual SIM।
অনলি 26,000, Physical dual SIM ভাই।
আচ্ছা আচ্ছা, রেটগুলো কেমন হইতেছে কমেন্ট করবেন কিন্তু। আচ্ছা,
তারপরে হলো Samsung A54 5G,
Samsung A54 5Gটা তো নতুন মডেল তাই না ভাই?
একদম লেটেস্ট মডেল A54 5G, এটা মাত্র 7 দিন ইন্ডিয়াতে ব্যবহার হয়েছে, মাত্র 7 দিন।
আচ্ছা আচ্ছা, মাত্র 7 দিন দিয়ে। এটা কিন্তু অনেক দেখতে চমৎকার একটা ডিভাইস, কালারটাও গর্জিয়াস কিন্তু।
জি ভাই, আর এটা কিন্তু আর একটা ভালো দিক হলো, এটা 8/256 ফিজিক্যাল ডুয়েল সিম।
8 জিবি 256 জিবি না?
জি, 8/256, এটা এটা কালারটাই অসাম লাইম, অসাম লাইম কালারই আসলে অসাম লাইম।
আচ্ছা, থাকবে কত আজকে? অসম কালার না? আচ্ছা আচ্ছা, কালারের নামই অসম লাইট।
হ্যাঁ, অসাম লাইম।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000।
জি ভাইয়া, এটা কিন্তু ইন্ডিয়ান অফিসিয়াল ফোন ভাইয়া, ওই যে মার্কেটের অন্যান্য আনঅফিসিয়ালের সাথে কম্পেয়ার করলে হবে না, যার অফিসিয়াল ডিভাইস দরকার ওই ডিভাইসটা নিতে পারবে।
আচ্ছা, মাত্র কিন্তু 33,000 টাকা। আচ্ছা, দিলেন কত আজকে?
মাত্র 33,000 টাকা।
33,000।
জি ভাই, মাত্র 33,000, 8/256, 8/128 না।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হলো যে আমরা বক্স আর একটা প্রোডাক্ট আছে, ওইটা একটু দেখাই দিই। F19 Pro box charger সহ মাত্র 16,500 টাকায়।
F19 Pro মাত্র 16,500,
জি, 16,500 টাকা F19 Pro 8/128।
8/128 না?
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা একটু Xiaomi দিকে শুরু করি।
Xiaomi দিকে যাবেন?
আজকে একটু Xiaomi offer দেওয়ার চেষ্টা করি, দেখি কাস্টমার খুশি হয় কিনা বা আমার ডিভাইসগুলা ফ্রেশ কিনা একটু চেক করুক।
আচ্ছা আচ্ছা,
12 Pro 5G 8/256 GB.
8 GB 256 GB, 19,000।
জি ভাই, 19,000 টাকা। 19,000 টাকায়, বক্স ছিল 22,000 টাকা, বক্স ছাড়া একদম ফ্রেশ, সিঙ্গেল একটা ডেন্ট নাই, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
আচ্ছা, মাত্র 19,000। আচ্ছা, এরপরে
তারপরে হবে শুরু হবে যে নোট 10 Pro, মাত্র 15,000 টাকা।
Note 10 Pro মাত্র 15,000,
15,000 না, 14,500, 6/128, ফ্রেশ কন্ডিশন দেখেন ভাই, কন্ডিশন একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই।
6/128। আচ্ছা, কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে না? আচ্ছা, নোট 10 প্রো। আচ্ছা আচ্ছা, 6/128 অনলি কত?
14,500 টাকা।
14,500।
Note 10 Pro Max, Note 10 Pro Max, জি ভাইয়া, 15,500, 14,500 আর 15,500,
Note 10 Pro Max 6/128, 15। আচ্ছা, 14,500, 15,500। এরপরে
14,500, 15,500। তারপরে আমরা দেখি হলো Poco X4 Pro, X4 Pro, জি ভাই, X4 Pro colour ইয়ে আছে, 6/128 আছে, 8/128 আছে।
Poco X4 Pro। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে পোকো X4 Pro রাখবো হলো 17,000 টাকা, 17,000 টাকা,
17,000। আচ্ছা, পোকো X4 Pro কিন্তু অনলি 17,000 টাকা।
17,000 টাকা। জি ভাই, 16,500, ঠিক আছে, 16,500,
16,500 দিয়ে দেন আজকে, দিয়ে দেন আজকে। আচ্ছা, পোকো X4 Pro 6/128 only কিন্তু 16,500 টাকা অফার প্রাইস।
16,500 টাকায়। জি ভাই, জি ভাই, অফার প্রাইস।
এত কম বাজেটে গেমিং ডিভাইস আর ফ্রেশ কন্ডিশনে আছে।
জি ভাই, একদম সুপার ফ্রেশ, কোনো একটা সিঙ্গেল স্পট নাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো হলো আমরা Note 11 Pro Plus।
Note 11 Pro Plus 6/128,
জি জি, নোট 11 Pro Plus রাখবো 17,500 টাকায়।
17,500।
নোট 11 Pro Plus 17,500 টাকা। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে দেখবো হলো নোট 12, 12,000 টাকা, 12,000 টাকা।
নোট 12 কত? 12,000 টাকা।
জি, 6/64।
আচ্ছা, 600 অনলি কিন্তু 12,000।
এটা কিন্তু আরো ডিভাইস আছে, 6/64টা দেখাচ্ছি, এটা হলো 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা,
তারপরে 8/256 জিবি আছে 16,000 টাকা।
16,000 টাকা,
জি, 8/256 জিবি 16,000 টাকায়।
16,000 টাকা।
আর এই যে কালার আছে, 8/256 জিবি 16,000 টাকা।
আচ্ছা, কালার আছে না? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, 16,000 টাকা। তারপরে আমরা দেখবো হলো যে
নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট 11 464, নোট 11 464 13,000 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
নোট 11। 13,000 টাকা।
নোট 11 464 13,000 টাকা,
আচ্ছা, নোট 11 464 অনলি 13,000 টাকা।
13,000 টাকা। Note 10s 6 128 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা Note 10s।
Note 10s 13,000, 13,000 টাকা। আচ্ছা, এরপরে? আচ্ছা
তারপর আজকে শুধু Xiaomi একটু আগে প্রথমে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো যে ও একটা অফার দিই, একটা বিশাল অফার, 11T।
11T।
একটু হলো এই যে ক্যামেরা গ্লাসে এখানে দেখেন একটু ব্রোকেন আছে, রেট অনেক কমে আছে, মাত্র 13,500 টাকায় 8/128।
আচ্ছা, কত? 13,000 করে দেন আজকে।
আচ্ছা 13,000 টাকা 8/128 একদম, মানে জাস্ট হলো ক্যামেরা না একটু ইয়া আছে, স্ক্র্যাচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো Redmi 11T না?
11T 8/128 মাত্র 13,000 টাকায়, জি অনলি 13,000 টাকা।
8/128। আচ্ছা, 8/128 অনলি 13,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে দেখাবো হলো Xiaomi Note 10 6/128
Xiaomi Note 10 6/128, 13,000 টাকা।
13,000 টাকায়। Note 10 6/128 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাইবো হলো 6/128, এটা কিন্তু Note 11 না, Note 11s, এটা রাখবো 14,500 টাকা, 6/128 মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, 14,500।
Note 11 ছিল 13,000 টাকা, এটা Note 11s 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা।
Note 12 Pro 4G, Note 12 Pro 4G 8/256 GB, Note 12 Pro 4G 8/256 GB রাখবো হলো 18,500 টাকায়।
4G। আচ্ছা আচ্ছা, ক্যামেরা কাটাটা তো ইউনিক আছে ভালো।
হ্যাঁ 18,500 টাকায়, 18,500 টাকায় Gaming device.
18,500, গেমিং ডিভাইস। আচ্ছা,
তারপর হলো গেমিং ডিভাইস আরো দুইটা জিনিস দেখে, একটা হলো এটা কিন্তু X2 না, এটা হলো K30, K30 8/128 রাখবো 15,500 টাকায়, 15,500 টাকায় K30 gaming device.
K30 15,500। আচ্ছা, এরপরে
Poco X3 6/128, 6/128 রাখবো 13,500 টাকায়, 13,500 Poco X3।
13,500। আচ্ছা, এরপরে
এরপরে হলো Mi 11i, ও আপনার তো মনে হয় 11i না?
11i।
হ্যাঁ 11i,
আচ্ছা, Xiaomi 11i hyper charge
এই হ্যাঁ 11i hyper charge মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায়,
মাত্র 17,000। আচ্ছা, 17,000 টাকায় Xiaomi 11i hyper charge, এই রেটে পাইছেন কিনা কমেন্ট করুন।
জি ভাইয়া হাইপার চার্জ।
অনলি কিন্তু 17,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে
তারপরে হলো এটা হলো Redmi 12 8/256 GB
Redmi 12 8 GB 256 GB, 13,500।
13,500 টাকায়, 13,500 টাকায়।
আচ্ছা, 13,500 টাকায়।
Note 12 5G, Note 12 5G 4/128, 4/128 রাখতে পারবো ভাইয়া 14,000 টাকা, 14,000 4/128।
Note 12 5G 4/128, 14,000। আচ্ছা, এরপরে
তারপরে হলো Note 9 464 11,000 টাকায়, Note 9 464 11,000 টাকা, একদম সুপার ফ্রেশ।
Note 9। আচ্ছা, এরপরে
তারপরে হলো 11 Lite, 11 Lite 8/128, একদম প্রোডাক্ট হলো একদম স্লিমের মধ্যে ভালো একটা ডিভাইস, যে কেউ খোঁজেন তাহলে এই ফোনটা দেখতে পারেন 16,000 টাকায়, 16,000 টাকায় 11 Lite।
11 Lite 16,000। আচ্ছা,
এক Poco X5 17,500 টাকা,
অনলি 17,500, 6/128।
17,500 টাকা। এটা ভাই ইনটেক কন্ডিশন আছে, একদম ইনটেক কন্ডিশন। দুই একটা ফোনের প্রাইস বেশি কম থাকতে পারে, এক একজনের কিনা এক এক রকম থাকতেই পারে।
আচ্ছা,
11 Pro Plus 5G 6/128, 11 Pro Plus 5G রাখবো 17,500 টাকা,
থাকবে কত আজকে? 17,500।
17,500 টাকা। তারপর হলো Redmi 9 Power 6/128 11,000 টাকায়, 11,000 6/128।
Redmi 9 Power 11,000। আচ্ছা, এই নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হলো A1 plus, A1 plus 8,500 টাকা, 8,500 টাকা A1 plus.
A1 plus 8,500, জিতবো কাস্টমার।
কাস্টমার জিতবে ভাই, 464 মাল না, এই রেটে পাওয়া যায় না।
এরপরে Poco M4
Poco M4, Poco M4 রাখবো 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
তারপর হলো 12C, 12C 10,000 টাকা,
এরপরে
12C 10,000 টাকা, না 9,500 টাকা, 9,500, 12C 9,500 টাকা।
9,500। আচ্ছা, 9,500 টাকা। এরপরে
তারপরে আমরা দেখবো হলো ভিভো Y21, একদম চকচকা মালটা, একদম সুপার ফ্রেশ, একটা সিঙ্গেল ডেন্ট নাই, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 464 কিন্তু ভাইয়া।
কত থাকবে আজকে? মাত্র 10,000। আচ্ছা, 10,000 টাকা।
আর Y33s 8 2 8 128, 8 128 Y33s রাখবো 13,500 টাকা, 13,500, 8 128।
13,500। আচ্ছা,
তারপরে স্যামসাং A30s 464, A30s 464 রাখবো 8,500 টাকা, 8,500 টাকা।
464, 8,500। জিতবো কাস্টমার, কারণ না জিততে কই যাইব?
100% কাস্টমার জিতবো ভাই। আমার রেটের সাথে অন্য কারো রেটের সাথে
কারণ এটা হলো আপনার Samsung A30s in display fingerprint.
in display fingerprint
আচ্ছা, in display fingerprint phone only কত ভাই?
অনলি 8,500 টাকা। আরেকটা ফোন আছে স্যামসাং A50, এ সেম জিনিস, 8,500 আর 9,000 টাকা।
আচ্ছা দেখেন, অনলি 8,500 টাকায় 9,000।
জি,
আচ্ছা, এইটা দেখাই দিই আগে।
8,500 আর এটা হলো 9,000
আচ্ছা দেখেন, Samsung A30s in display fingerprint, Samsung এর ফোন অনলি কিন্তু 8,500, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর ডিভাইস।
স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং নেক্সট দেখবো হলো Realme 8 5G, Realme 8 5G 14,000 টাকা, 8 128 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
Realme 8 5G 8/128, অনলি 14,000 টাকা না?
জি
আচ্ছা, কিছু কিছু ফোনের কিন্তু অনেক দাম কম ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, Motorola G82 5G 8/128, 19,000 টাকা।
Moto G82 8 128 19,000 টাকা। জি ভাইয়া, জি ভাই, বেস্ট প্রাইস, 100% কাস্টমার।
আচ্ছা, বেস্ট প্রাইস, জিতবো কাস্টমার।
G82 ভাই মার্কেটে এখনো 22-23 চলে।
আচ্ছা, এখনো 22-23 টাকা। কত দিলেন তাইলে?
জি আমি দিলাম তো ভাই মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা
তারপর হলো Reno 3 Pro 5G 8 128 dual SIM, physical dual SIM, 18,500 টাকা, মার্কেটে 21 চলে, 18,500।
আচ্ছা, 18,500।
T2X 13,000 টাকা,
T2X, T2X 13,000 টাকা,
13,000 টাকা একদম অফার রেটে দিয়ে দিলাম ভাই।
একদম অফার রেটে দিয়ে দিলেন।
জি ভাইয়া।
আচ্ছা,
12,500 টাকা Y30 4 128 Y30।
4/128 কত দিবেন আজকে?
জি ভাইয়া, 12,500 টাকা, 12,500 Y30।
12,500। Y30 Real 16,000 টাকা,
Realme 9 Pro Plus 16,000 টাকা, 16,000 টাকা Realme 9 Pro 5G আর 6 128 16,000 টাকা।
9 Pro 16,000 টাকা। আচ্ছা, এরপরে
Vivo V25, V25 23,000 টাকায়, 23,000 টাকায় মাত্র।
Vivo V25 23,000।
এর আগের ভিডিওতে ছিল, এর আগের দুই ভিডিওতে, প্রথম ভিডিওতে 27,000, তারপরে ওইগুলো সেল হওয়ার পরে 25,000, এখন হলো 23,000, 23,000 আসছে।
আচ্ছা, আচ্ছা 23,000। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হলো টেকনো, ওই যে গরিবের আইফোন
গরিবের iPhone
Spark 10 Pro, Spark 10 Pro 8 128 রাখবো ভাইয়া 11,500 টাকা, 11,500।
Spark 10 Pro কত? 11,500।
জি ভাইয়া,
আচ্ছা, 11,500 টাকা, 8 128 না?
8 128। জি ভাইয়া, গরিবের আইফোন স্পার্ক 10C 8 128 super fresh, দেখেন 11,500, 11,500।
গরিবের আইফোন। আচ্ছা, কত থাকবে আজকে? 11,500। আচ্ছা, এরপরে?
তারপরে হট 30i 12,000, 12,000, এক গরিবের আইফোন।
12,000। গরিবের আইফোন না?
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে?
তারপরে হলো যে OnePlus 7T 17,500 টাকা, 17,500 টাকা।
OnePlus 7 17,500। 17 করে দেন এটা।
ঠিক আছে, 17,000 টাকা OnePlus 7T।
আচ্ছা, 17,000 টাকা। এরপরে?
তারপরে ভাই যে রেট দিতেছি প্রোডাক্ট তো থাকবো না।
আচ্ছা, এই Realme 8 Pro
তারপর হলো Realme 8 Pro, Realme 8 Pro 35,000 টাকায়, 8 128 35,000 টাকায়, 35,000 টাকায় ভাইয়া।
8 128, 35,000 টাকা। আচ্ছা,
OnePlus 6T 16,000 টাকায়,
OnePlus 6T 16,000।
মাত্র 16,000 টাকায়।
আচ্ছা,
এটা 8 256, অনলি 16,000 টাকায়।
8 256 অনলি 16,000।
OnePlus Nord CE 5G 8 128 মাত্র 18,500 টাকায়।
এরপরে? মাত্র 18,500।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে?
এই ফোনটা দেখেন ভাই, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। OnePlus Nord 2T 8 128 মাত্র 24,000 টাকা।
কত দিবেন আজকে? মাত্র 24,000।
হ ভাই, 24,000 টাকা।
24,000 টাকা। এরপরে?
তারপরে হলো OnePlus 7T Pro 8 256 GB, এটা দিব ভাইয়া 29,000 টাকা।
কত দিবেন আজকে? না, কমাই দেন।
28,000।
28, 27 করে দেন আজকে।
ঠিক আছে, 27 ভাইয়া, 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা। এরপরে?
তারপরে হলো OnePlus 9 Pro, OnePlus 9 Pro রাখবো ভাইয়া মাত্র 36,000 টাকা।
OnePlus 9 Pro 36 না, কমাই দেন।
35, 35। OnePlus 9 Pro physical dual তো ভাই।
আচ্ছা, 34,000 টাকা।
ঠিক আছে, 34,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর হলো Nord CE 2 Lite 6 128 17,500 টাকা।
15 করেন।
15,000?
হ্যাঁ, পারবেন।
এত কম পারবো না ভাই।
কত দিলে?
16, 16 যান, 1,500 কমাইলাম।
আচ্ছা, 16,000। এরপরে?
তারপরে হলো Xperia 5 Mark 3, না তাকে এটা পরে দেখাই।
5 Mark 3। পরে কি হট প্রাইস দেবেন নাকি?
হ্যাঁ, দেখা যাক হট প্রাইস দিতে পারে কিনা। স্যামসাং A52 offer আসতেছে, অফার অফার অফার, হুঁশিয়ারি অফার।
কত?
A52 মাত্র 15,000 টাকায়।
কত? কেমনে কি?
কেমনে 8 128 15,000 টাকায় দিলাম না অফার?
হ্যাঁ, অফার।
একদম অফার,
স্যামসাং A52 8 128 in display fingerprint সহ অনলি 15,000।
মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায়। আচ্ছা, মাত্র 15,000 টাকায় কিন্তু আপনি স্যামসাং A52 8 128 in display fingerprint সহ পেয়ে যাবেন।
জি ভাই, A52s 22,000 টাকায়।
অফার প্রাইস 22,000, 8 128।
A52s 8 128।
আচ্ছা, এরপরে?
তারপরে দেখা গেলো স্যামসাং S21 29,000 টাকায়, মাত্র 29,000 টাকায়।
29,000। 28 দিয়ে দেন আজকে।
28 না, 28 5, 28 5, 8 256 28 5।
28 5, 8 জিবি 256 জিবি। আচ্ছা, এরপরে?
তারপরে S20 Ultra 33,500 টাকায়, 33,500, 33,500, 33,500, 33,000।
ultra 33,500, 33,000, 33,000, 33,000। আচ্ছা, এরপরে?
তারপরে হলো যে 5 Mark 2 18,500 টাকা।
Sony 5 Mark 2। কি কন?
5 Mark 2, sorry 5 Mark 3, 18,500 টাকা।
5 Mark 3 কত? মাথা ঠিক আছে?
ঠিক আছে।
না গেছে গেছে মাথা, মনে হয় মাথা গেছে।
না যায় না, 18,500 টাকা অফারে দিলাম, বললাম না আজকে অফার তো অফারই।
Sony 5 Mark 3, Sony 5 Mark 3 কেমনে কি ভাই?
18,500, 18,500। কেমনে তো ভাই, রিয়াদ ভাই মানেই তো অফার।
Sony 5 Mark 3 কিন্তু ভাই, Sony 5 Mark 3 কেমনে কি ভাই?
জি ভাই, 5 Mark 3 18,500। দেখেন চেক করেন কোনো কিছু আছে নাকি, আবার ডিফল্ট Phone না, কোনো প্রবলেম নাই, যদি প্রবলেম হয় তাহলে টাকা ব্যাক।
All authentic. Sony 5 Mark 3, Snapdragon 888 processor, Sony 5 Mark 3 offer price.
জি, 18,500, 18,500, 18,500। এজন্যই তো দেখাতে চাই নাই, সবাই সবকিছু দিতে পারে না ভাই।
আচ্ছা, এরপরে ভাই, এরপর নেক্সট কোনটা দেখো। আচ্ছা,
ও একটা গ্রিন লাইন সহ 5 Mark 2 12,500 টাকা, 12,500 টাকা।
<laughs> গ্রিন গ্রিন লাইন পড়ে গেছে।
জি, গ্রিন লাইন পরে গেছে, এজন্য অফার একদম পানির দামে 12,500, 12,500।
Sony 5 Mark 2 হালকা একটা চিলি ফ্যাট দিছে নাকি?
জি ভাই,
হালকা একটা চিলি গ্রিন লাইন করছে। যাই হোক, সচরাচর সনি ফোনে গ্রিন লাইন পড়ে না। যাই হোক, কপাল খারাপ হইলে আইফোনও গ্রিন লাইন পড়তে পারে।
আসছে ভাই কাস্টমার, হ্যাঁ আসতে পারে।
আচ্ছা, Sony 5 Mark 2 8/128 only কত?
12,000 টাকায়, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় Sony 5 Mark 2 8/128। আচ্ছা, এরপরে XS hot price
iPhone XS USA variant, 100% authentic আছে, ব্যাটারি বুস্ট টুস্ট করা হয় নাই ভাই, আমি প্রোডাক্ট রাখতে পারবো 28,500 টাকায়, 28,500 XS ভাই, আমার 250 USA variant.
28,500, 256 GB। আচ্ছা, এরপরে
তারপরে হলো যে আমরা দেখা হলো আরেকটা অফার রেটের প্রোডাক্ট আছে, অফার আছে, আছে পিক্সেল 6।
অফারে আছে আরো? অফার ভাল লাগে ভাই, আপনার অফারগুলো ভাল লাগে, শুধু অফার দিবেন।
হ্যাঁ আমি ভাই অফার দিলে দেওয়ার মতো দিতে হবে।
আচ্ছা, পিক্সেল 6 8/128 25,000।
পিক্সেল 6 মাত্র 25,000 টাকায়, 8/128 25,000-এ, 25,000,
পিক্সেল 6 8/128 অনলি 25,000।
25, 25 ভাই, 8/128 25, 25।
25 25, কোনো কথা হবে না। ডানে বামে। এরপরে দিয়ে দেন।
আইফোন 11 একটা অফার দিয়ে দেই 34,000 টাকায়, 128 জিবি
কত জিবি? 128 জিবি। আচ্ছা, আইফোন 11 128 জিবি অনলি 34,000।
অনলি 34,000 টাকায়।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হলো দেখবো কি, আপনি কি ভাই ঘুমাইতেছেন? অফার লাগবে, অনেক লাগবে না কম হলে?
অফার লাগবে ভাই, অফার অফার দিয়ে জাগাই দেন।
আইফোন 12 128 জিবি 93 ব্যাটারি মাত্র 40,000, মাত্র 40,000 টাকায়, 100% ঠিক আছে।
আইফোন 12 মাত্র 40,000। মাথা ঠিক আছে? আইফোন 12 এক
যদি না দিতে পারি তাহলে বলবেন যে ভাই বলছিলেন অফার, মাত্র 40,000 টাকা আইফোন 12
কেমনে কি দেখেন, iPhone 12 128 GB 93% battery health only 40,000 অফার প্রাইস।
only 40 ভাইয়া, 100%।
আচ্ছা, এরপরে
আইফোন 12 প্রো মাত্র 50,000 টাকা, 128 GB, 100% offer price ভাইয়া।
12 প্রো offer price. আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা চাইছিলাম একটা জিনিস রাইখা দিতে অফারটা, না একটু দিয়াই দিই, আপনার মনে হয় যে ভিউয়াররা অনেকদিন পরে আসলো, অনেকদিন বলবো যে রিয়াদ ভাই কোনো অফার দিল না।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
11 প্রো ম্যাক্স 108 256 জিবি কত চলে ভাই?
এলে 256 জিবি, 11 প্রো ম্যাক্স 256 জিবি 50-এর উপরে চলে।
একটা আইডিয়া, মানে 50-এর উপরে চলে, 45-এ হয়?
কমাই দেবেন না কেন?
আপনি বলেন না হয় কিনা।
হয় মনে হয় এর তো আরো কমাই দেবেন।
43,000 টাকায় 12 Pro Max, sorry 11 Pro Max 43,000 টাকায়, সব ঠিক আছে, ফেস আইডি, ব্যাটারি, ডিসপ্লে কোনো কিছু চেঞ্জ হয় না, 3 টুল চেক করে সব কিছু চেক করে নিই, মাত্র 43,000 টাকায় 11 প্রো ম্যাক্স ভাই।
43,000 টাকা,
আজকের মতো অফার শেষ।
তাও আবার 256 GB.
256 GB 11 Pro Max only 43,000 টাকায় ভাই।
11 Pro Max 256 GB only 43,000 অফার প্রাইস।
এর থেকে আর অফার আর কি বলবো, 50,000 ফোন 43,000 দিছি, 50 কি 52 53 চলে।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপরে দেখবো হলো যে পিক্সেল 5 18,500 টাকায়, 18,500 টাকায়।
পিক্সেল 5 18,500 টাকায় পিক্সেল 5,
18 পিক্সেল 6-এ 25,500 টাকায়, 25,000 টাকা ভাই, আমার কিনা বেশি, কিছু করার নাই ভাই, যেগুলো অফার আপনার বলতেন আমি দিয়ে দিছি।
কমাই দেন এটা একটু, 25,000। আচ্ছা 25,000 টাকা।
আচ্ছা, আইফোন 13,
আচ্ছা এরপরে 13 বক্স,
আইফোন 13 অথেন্টিক আছে, 94, 128 জিবি, এটা রাখবো হলো 56,000 টাকা, 56,000 টাকা।
আচ্ছা 56,000। আচ্ছা আইফোন 13 অনলি 56,000 টাকায় বক্স
জি, আইফোন 13 128 জিবি, এটা রাখবো 56,000 টাকা।
56,000 টাকা।
আইফোন 13 128 জিবি, এটা হলো ব্যাটারি হলো 86, 86 অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ অ্যাভেলেবেল আছে, এটা রাখতে পারবো 55,500।
আচ্ছা আচ্ছা 55 বাস।
জি ভাই, 55,500। তারপরে আইফোন 13 256 জিবি 58,000 টাকা, 89 ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা এরপরে 58,000। আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে হলো অফার আছে, অফার আরো বড় অফার আছে আমার, হ্যাঁ বড় অফার আছে।
আজকে শেষ, বড় অফার আছে।
আপনার এই ভিডিও দেখে আগামী মানে এই যে এই ভিডিও যতদিন পর্যন্ত ট্রেন্ডিংয়ে বা যে কয়দিন সেল হবে তাদের মধ্য থেকে মানে নির্বাচনের মাধ্যমে, নির্বাচন বলতে কি ধরুন 10টা প্রোডাক্ট আমার সেল হলো, তাদের 10 জনের মধ্যে যে কোনো একজন মানে উইনার হিসাবে আমরা এটা গিফট করতেছি হলো এএনসি সহকারে একটা এয়ারপডস। এটা লটারির মাধ্যমে হবে, জানিয়ে দেওয়া হবে কে পাইছে, যে প্রোডাক্ট মানে অর্ডার করবে তাকে তার ঠিকানা তো আমাদের কাছে থাকবে, তাকেও ইনফর্ম করা হবে। যারা যারা নিবে তাদেরকে সবাইকে ভিডিও কলে রেখে ওইখান থেকে যে কোনো একজনকে উইনারকে এই একটা জিনিস দেওয়া যাবে। আর মানে হলো তিনজনকে টোটাল হলো আমরা এই অফারটা দিব।
আচ্ছা আজকে কিন্তু, আচ্ছা আচ্ছা আজকে কিন্তু টোটাল এয়ারপডস ফ্রি থাকবে।
হ্যাঁ, তিনজন টোটাল এয়ারপডস আর হলো যে নিকবেন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাইয়া, আপাতত আজকের মতো এখানেই ব্লগ শেষ করলাম। আশা করি আজকের ভিডিওর অফারগুলো সবারই পছন্দ হবে। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো বেস্ট সার্ভিস দেওয়ার জন্য।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।